টোকিও স্কোয়ার থেকে আমার হাজব্যান্ড এত শখ করে আমাকে এক জোড়া জুতা কিনে দিয়েছে, সেই জুতা পরে আমি একটুও হাঁটতে পারিনি আজকে চিড়িয়াখানায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে বৃহস্পতিবার, আমরা রেডি হয়ে চলে যাচ্ছি ভাইয়ার বাসায়, কারণ গত বৃহস্পতিবারে হচ্ছে ভাইয়ার বাসায় যাওয়ার আমাদের ডেট ছিল, কিন্তু যাওয়া হয়নি কোনো একটা কারণে, কারণ গত বৃহস্পতিবার আমি নানুর বাসায় গিয়েছিলাম। তো আজকে আমি, আমার মা, রুমি আপু আর হচ্ছে আমার যে বড় আপা মাহেল আপা, ওরাই হচ্ছে যাব। আমরা আগে চলে যাচ্ছি, আমরা হচ্ছে সিএনজি দিয়ে যাব, আর মা হচ্ছে ভাইয়ার সাথে বাইক দিয়ে যাবে। আর জারিফ জাবের দুজনেই দেখলেন তো সেম টু সেম ড্রেস পরেছে। আর ওরা যেহেতু টুইন, বুঝ হওয়ার পর থেকেই আমার হচ্ছে টুইন বাচ্চা, টুইন বেবি অনেক বেশি পছন্দ। আমি আল্লাহর কাছ থেকে মনে প্রাণে চেয়েছি এবং আল্লাহ আমাকে দিয়েছি। এই জন্যই ভালো লাগে যে টুইন বেবি হইলে একই রকম ম্যাচিং ম্যাচিং জামা পরানো যায়, এই কারণে আর কি ওদেরকে খুব ভালো লাগে। আর কোথাও নিয়ে গেলে সবাই বুঝে যায় যে ওরা টুইন, জিজ্ঞাসা করতে হয় না। যদিও ওদের সেম চেহারা না, ওদের স্কিন টোন এক না, তবুও সবাই বুঝে যায়, কারণ ওদেরকে আমি সেম ড্রেস পরাই। তো যাই হোক, এই তো আমরা একটা অটো নিয়ে নিলাম। অটো নিয়ে যাব এখন ঘাটারচর। ঘাটারচর যাওয়ার পর ওখান থেকে হচ্ছে একটা সিএনজি নিয়ে আমরা আনসার ক্যাম্পে চলে যাব, যেহেতু মিরপুর ১ ভাইয়ার বাসা। তো ওখানে যাওয়ার জন্য আবার ওখান থেকে কিন্তু আমরা বিকেলবেলা চিড়িয়াখানায় যাব। আর এই সিএনজিতে ওঠার পরে আমাদের নিজেদেরকেই হচ্ছে চিড়িয়াখানার জন্তু মনে হচ্ছে। চিড়িয়াখানায় যেরকম প্রাণীরা খাঁচায় বন্দি থাকে, তো আমাদের মনে হচ্ছে যেন আমরাই খাঁচায় বন্দি। আর ওইদিকে রুমি আপু সিএনজিতে ওঠার পর থেকেই মানে মাথা ঘুরানি, বমি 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 ভাব শুরু করে দিয়েছে। মানে এই মানুষটা তো বাসে উঠতে পারে না, নাই সিএনজিতে তাকে আমি নিচ্ছি, সে সিএনজিতেও উঠতে পারে না, কি একটা অবস্থা। তো যাই হোক, এখানে ভাইয়ার বাসার লিফটে উঠে যাবে, সেই লেভেলের খুশি লিফটের বাতি দেখে। আর বারবার আমাকে জিজ্ঞাসা করছিল, আম্মু দেখো আমরা লিফটে উঠেছি, যদিও এর আগে সে অনেকবার উঠেছে। ওর লিফটে উঠতে খুব বেশি ভালো লাগে আর কি। কিন্তু জুয়েরা কিন্তু প্রথম প্রথম লিফটে উঠতে অনেক বেশি ভয় পেত, কিন্তু আমার জারিফ জাবের হচ্ছে জুয়েরার আপডেট ভার্সন, এই জন্য ওরা ভয় পায় না। তো আমরা লিফটের উঠে মানে সামনে এসে দেখি হেভেন আবার আমাদেরকে স্বাগত জানানোর জন্য ফ্ল্যাটের সামনেই দাঁড়িয়ে আছে। আর এদিকে জাবের উকি দিয়ে দাঁড়িয়ে আছে, ও ভিতরে ঢুকছে না, কারণ ওর পায়ে জুতা, ও জুতা নিয়ে ভিতরে ঢুকবে না। এদিকে ও পা দিয়েও আবার বাইরে চলে যাচ্ছে, আর পরে যাচ্ছে তাও জুতা খুলছে না। তো আমরা আসার আগে হচ্ছে হেভেনকে বলে রেখেছিলাম যে হেভেন, আমরা যে খাওয়া দাওয়া করেই হচ্ছে আমরা চিড়িয়াখানার উদ্দেশ্যে রওনা দিব, তুমি খাবার দাবার রেডি করে রেখো। এখানে এসে দেখি ও বড় বড় ইলিশ মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে তরকারি রান্না করেছে, আর হচ্ছে মুরগি ভুনা করেছে। আর আমি একদম অল্প ভাত নিয়েছি, হাফ চামচ ভাত নিয়ে এই যে অর্ধেক ইলিশ মাছ নিয়ে তারপরে খেয়েছি। একটা টুকরো আমি পুরো শেষ করতে পারিনি, এত বড় ছিল ইলিশ মাছ। ও দুইটা ইলিশ মাছ এনেছিল অনলাইন থেকে অর্ডার করে, ৭,০০০ টাকা নিয়েছিল দুইটা ইলিশ মাছ, তাহলে সাইজ কেমন হবে বুঝতেই তো পারছেন। তারপরে আমরা নেমে গেলাম চিড়িয়াখানার উদ্দেশ্যে। আমার পরীটাকে একটা খুবই সুন্দর গাউন পরিয়ে দিলাম আমার পেজের, এটা হচ্ছে আমার পেজের ভাইরাল একটা গাউন। এই গাউনটা খুবই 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 বেশি সেল হয়েছে। এবং আমার যে পেজ আছে, মানে আমি যে ড্রেস সেল করি বাচ্চাদের, তাছাড়া হচ্ছে হিজাব সেল করি, নামাজের হিজাব বা মুখোশ হিজাব, তারপর হচ্ছে হোমমেড সেরেলাক, তারপর হচ্ছে স্কিন কেয়ার প্রোডাক্ট, এগুলো অনেকেই জানে না, কারণ আমি প্রচার ওভাবে করতে পারি না যে প্রসার হবে। আর আমি সংসার, বাচ্চা কাচ্চা এগুলো নিয়ে আর কি অতিরিক্ত বিজি থাকার কারণে আমি পোস্টটাও ঠিকমতো করতে পারি না।
আমার যে পুরনো কাস্টমার, সেই কাস্টমারেরাই হচ্ছে আমার কাছ থেকে সব কিছু অর্ডার করে, কারণ ওরা জানে আমার প্রোডাক্টের ভ্যালু কেমন বা আমার প্রোডাক্ট কী কাজ করে বা বাচ্চাদের ক্ষেত্রেও সেরেলাকটা কী কাজ করে। তো সেই ক্ষেত্রেই হচ্ছে এত বেশি সেল হয় যে আমি পোস্ট দেই না, মানে আমার মনেই থাকে না। সেল তো হচ্ছে ভাই, এজন্য আমি পোস্ট আর ওইভাবে করি না। তো যাই হোক, এখন নিয়মিত ইনশাল্লাহ অ্যাক্টিভ থাকবো আমার পেজগুলোতে। তো আমরা চলে গেলাম চিড়িয়াখানায়। চিড়িয়াখানায় ঢুকে হচ্ছে জারিফ আর জাবেরকে কোল্ড ড্রিঙ্কস নিয়ে দিলাম ঢোকার আগে। তো এসেই দেখি বানর। জাবের বলছিল আম্মু দেখো মাংকি, আবার বলছিল দেখো মা মাংকির কিউট বেবি। এই যে বাচ্চাগুলো এত সুন্দর ছিল, একদম ছোট্ট ছোট্ট বেবি ছিল। ওদেরকে যেহেতু আমি সব অ্যানিম্যালের ছবি দেখিয়ে দেখিয়ে ওদেরকে সব অ্যানিম্যাল চিনিয়ে ফেলেছি, তারপরে হচ্ছে ওদেরকে অ্যানিম্যালের যে পুতুলগুলো থাকে সেগুলো এনে দিয়েছি, ওরা সেগুলো দেখে দেখে সব ইংরেজি সেগুলো কি কি সবই কিছুই জানে। তো এখানে এসে আমরা বানর দেখার পরে দেখলাম সজারু, সজারু দেখার পরে এখানে চলে আসলাম রয়্যাল বেঙ্গল টাইগার দেখার জন্য। জাবের আমাকে চিল্লায়া বলতেছিল মা দেখো রয়্যাল বেঙ্গল টাইগার। আর এখানে ওর রয়্যাল বেঙ্গল টাইগার কথা শুনে ওর থেকে সবাই হা করে তাকিয়েছিল যে এত ছোট্ট বাচ্চা এত সুন্দর করে রয়্যাল বেঙ্গল টাইগার বলছে। এখানে টাইগার জাবের বলছিল মা টাইগার ঘুমিয়ে আছে কেন, টাইগার উঠে না কেন? আমি বললাম যে একটু পরেই দেখবা টাইগার তোমার এখানে চলে আসে। আবার ওখানে বলছিল যে আম্মু দেখো ইয়েলো কালার টাইগারটা একটুখানি উঠেছে, আবার হোয়াইট কালার টাইগারটা ঘুমিয়ে আছে। ও টাইগার ঘুমিয়ে কেন আছে, এই জন্য ও অনেক বেশি আপসেট ছিল যে টাইগার উঠে না কেন। তখন আমি ওকে বুঝালাম যে তুমি তো দুষ্ট বাচ্চা, তুমি দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমাও না, ওরা তো ভালো বাচ্চা, এজন্য ওরা দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছে। তারপর চলে আসলাম ভালুকের কাছে। এখানে জাবের দেখেই বলছিল আম্মু দেখো বিয়ার। আমি বললাম যে হ্যাঁ এটা খুব সুন্দর একটা বিয়ার ছিল। আর তারপর এখানে এসে জাবের আমাকে জিজ্ঞাসা করছিল মা এই লায়নটা কান্না কেন করছে? আমি বললাম যে লায়নের মনে মনে হয় তোমার বাবার মতো এত সুখ নেই, এজন্য লায়নটা কান্না করছিল। আর ওইদিকে একটা সিংহী বারবার পাইচারি করছিল। আর জারিফ হচ্ছে শুধু শুধু দৌড়াচ্ছে আর দেখছে, দৌড়াচ্ছে আর দেখছে, ওর কোনো প্রশ্ন নাই, ও সব কিছুতেই হচ্ছে সুন্দর করে দেখছে আর বলছিল আম্মু দেখো এইটা দেখো সেইটা। কিন্তু জাবেরের মনে যে এত প্রশ্ন কোত্থেকে আসে আমি এটা বুঝি না। এই যে তারপর চলে আসলাম ইমু পাখির কাছে। ইমু পাখির চোখগুলো আর মুখটা মানে ঠোঁটটা দেখতে খুবই ভয়ানক লাগে। এই যে দেখুন একদম কাছে চলে এসেছে। জারিফ জাবেরকে বলছিলাম হাত দিও না, কারণ এগুলো ঠোকর দিলে তোমাদের আবার সমস্যা হবে। তারপর আমার ভাইয়া আমাদের সাথে জয়েন হলো। ভাইয়া কিন্তু আমাদের সাথে চিড়িয়াখানায় ঢুকেনি, ভাইয়া পরে ঢুকেছে, ভাইয়ার বাইরে কাজ ছিল। আর ভিতরে ঢুকেই জারিফ জাবেরকে বলছিল অ্যাটাক, মানে ভাইয়ার কাজই হচ্ছে এটা। জারিফ জাবেরকে নিয়ে বলবে আই পোলা পাইন বিচ্ছু বাহিনী গুড়া গাড়া গাড়িরা অ্যাটাক, এরকম করে বলবে। আর এখানে ছিল হচ্ছে কচ্ছপ। জারিফকে জাবেরকে ভাইয়া উঁচু করে করে ওয়ালে উঠিয়ে উঠিয়ে হচ্ছে কচ্ছপ দেখাচ্ছে। বাচ্চাদেরকে নিয়ে আসলে একজন পুরুষ মানুষ অবশ্যই দরকার, আর সেইটা পূরণ করে দিয়েছে ভাইয়া। ভাইয়া জারিফ আর জাবেরের সাথে থাকলে ভাইয়াও বাচ্চা হয়ে যায়। আর এইদিকে আমার পরীটা শুধু এদিকে যাচ্ছে আর ওইদিকে যাচ্ছে, আর বারবার শশা খুঁজছিল, বলছিল মা শশা কেন নাই, আমি তো শশা খাবো বলে বাড়ি থেকে অল্প কটা ভাত খেয়ে আসলাম। ওর খুব ক্ষুধা পেয়ে গেছে। আর চিড়িয়াখানায় যেহেতু বারবার অনেক বেশি হাঁটতে হয়, এজন্য ও আর কি খুব আপসেট হয়ে গেছে এখানে। কারণ চিড়িয়াখানায় 2 বছর আগে যখন এসেছিলাম তখন চিড়িয়াখানা ভরা খাবার ছিল, এইটা সেইটা সেইটা জুয়েরাকে খাইয়েছি, কিন্তু এবার জুয়েরা কোনো খাবারই খুঁজে পাচ্ছিল না।
তো এখানে ক্যাঙ্গারু ছিল, জারিফ জাবের দুজনই হচ্ছে দেখছে, আর ওরা এত বেশি খুশি ছিল আজকে, ওরা এত বেশি এত এত হেঁটেছে। ওরা যে ছোট বাচ্চা মাত্র, ওদের কিন্তু জুনের 1 তারিখে 3 বছর হয়েছে, আর এটা হচ্ছে July, August, September, October মাস, এই মাত্র 4 মাস, ওদের 3 বছর 4 মাস। এই বয়সেই কিন্তু মাশাআল্লাহ ওরা সব কিছু চিনে, সব কিছু বলতে পারে। তাছাড়া ওরা, আমরা আজকে যতক্ষণ হেঁটেছি ওরা আমাদের সাথে হেঁটেছে। এই যে এগুলো ছিল গয়াল। আর আমি আজকে আমার বোরকার সাথে ম্যাচিং করে জুয়েলের বাবা যে আমাকে সেদিন জুতাটা কিনে দিল টোকিও স্কোয়ার থেকে, সেই জুতাটা পরে এসেছিলাম। বিশ্বাস করেন ভাই, ওই জুতাটা আমি কিন্তু পছন্দ করি নাই। ও বলছিল এইটা নাও, এটা সুন্দর লাগবে, তো ওর কথাই শুধু আমি ওই জুতাটা নিয়েছি, কিন্তু আমি জুতা পরে একদমই হাঁটতে পারছিলাম না। তারপরে হেভেনের সাথে আমার জুতাটা আমি চেঞ্জ করে ফেলি। ওর জুতা আরও আমার পায়ে ঢুকছিল না, যেহেতু আমি হেভেনের চেয়ে মানে সব দিক দিয়েই বড়, আমার পাও অনেক বেশি বড়, এজন্য আমার জুতা হচ্ছে ওর জুতা আমি পায়ে দিয়ে হাঁটতে পারছিলাম না। পরে আবার বলছিলাম যে ছাইরা দে মা, কাইন্দা বাঁচি, তোর জুতা আমার লাগবে না, তোর জুতা তুই পর। আমার জুতা পরে আমি খুলে ফেলেছি, একটা ব্যাগে নিয়েছি, সেই ব্যাগ আবার মাহেলাপার মানে যে সাইড ব্যাগের ভিতরে ঢুকিয়ে ফেলেছে। তো এখানে এসে আমি হ্যাভেনকে বলছিলাম দেখি কার ওজন বেশি। দেখুন মানে হ্যাভেন কি, আমি কিন্তু হ্যাভেনকে উঠাতেই পারছিলাম না। এই যে দেখুন আমার কত কষ্ট হচ্ছিল ওকে উঠাতে, আর ও যখন নিচে নামে তখন দেখুন আমি ঠাস করে উঠে যাচ্ছিলাম, কারণ ও কিন্তু আমার চেয়ে ওজন বেশি। আর এদিকে ইমান ভাইয়া বলছিল আমার বোনটারে তুমি শুধু শুধু কষ্ট দিও না, তুমি হচ্ছে মিনি হাতি নেমে যাও। আর এখানে ভাইয়া হাতির ওখানে যাবে, তারপরে আবার এখানে জারিফ যাবে, ট্রেনে ওঠার জন্য বায়না করছিল, তো ভাইয়া ট্রেনে উঠছিল। আর আমিও বলছিলাম যে তাহলে জারিফ কেন সিট নিবে, যেহেতু ওরা 5 টিকিট করেছিল। তো জারিফকে আমি কুলে নিয়ে বসে গেলাম ট্রেনে। এই ট্রেনে ওঠার জন্য জাবেরকে ভাইয়া আর কি ফুসলিয়ে ফাসলিয়ে জাবের আইসক্রিম খাবে বলে কান্না করছিল। তখন ভাইয়া বলছিল যে তোমাকে ট্রেনে উঠাবো, তুমি আইসক্রিম খেও না। যেহেতু জারিফ আর জাবেরের কাশি হয়েছে কিছুদিন আগে, মাত্র ওরা কাশি থেকে উঠলো, তো এই জন্য ওদেরকে আর আইসক্রিম খাওয়াই নাই। তারপরে আমরা সবাই এই যে এইটাতে উঠে পেছলা খেলাম, হেভেনও খেয়েছে। তো আমি বললাম যে আমি কেন বাদ যাবো, হেভেনও খেয়েছে। আর এদিকে ভাইয়া হচ্ছে জারিফ আর জাবেরকে নিয়ে পড়েছে বিপাকে। আর এই যে দেখুন আমি এখানে পিছলা খেতে যে আমার বোরকাটা আটকে গিয়েছে, তারপর আমি আবার পুরুষ করে নেমে গেছি। মানে খুবই ভালো লেগেছে, একদম ছোটোকালটা মনে পড়ে গেল আর কি। তারপরে এখানে কি জানি ছিল হাতি, আমি আবার বলছিলাম যে হ্যাভেন দেখো তোমার মেলায় হারিয়ে যাওয়া ছোট বোন। তারপর আমরা বাহিরে এসে কিছু খেয়ে নিলাম, খাওয়া দাওয়া করে চলে এসেছি বাসায়। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।